আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন সহ যে সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো শুরুতে আমরা শূন্যস্থান পূরণ এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি, এরপর আমরা পর্যায়ক্রমে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলিও দেখে ফেলব। তো দেখো, শূন্যস্থান পূরণে ১ নম্বরে বলা হচ্ছে অ্যাসিড সমূহ পানিতে ড্যাশ উৎপন্ন করে, এখানে বসবে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। ২, ক্ষার হলো এক ধরনের ক্ষারক যারা পানিতে দ্রবীভূত হয়, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে পানিতে দ্রবীভূত হয়। ৩, সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, শূন্যস্থানে কিন্তু এই দুটি বসবে। ৪, অ্যাসিড ও ক্ষারকের বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হয়, তার মানে শূন্যস্থানে বসবে লবণ ও পানি। ৫, অ্যান্টাসিড হলো ক্ষারক জাতীয় পদার্থ, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে ক্ষারক। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। চলো, ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে অ্যাসিড ও ক্ষারের মূল পার্থক্য কি? উত্তর দেখো, অ্যাসিড এবং ক্ষারকের মধ্যে মূল পার্থক্য হলো অ্যাসিড পানিতে হাইড্রোজেন আয়ন, এখানে H+ হবে তাই না, হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে, কিন্তু ক্ষার পানিতে হাইড্রক্সিল আয়ন প্রদান করে। যেমন এই যে আমরা উদাহরণ দুটি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এরপর আমরা ২ নম্বর প্রশ্নের উত্তরগুলি একটু দেখি। দেখো, ২ নম্বরে বলা হচ্ছে সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, এ কথার ব্যাখ্যা দাও। উত্তরটি দেখো, ক্ষারক হলো ধাতুর অক্সাইড বা হাইড্রক্সাইড। কিছু কিছু ক্ষারক আছে যারা পানিতে দ্রবীভূত হয়, আবার কিছু আছে যারা পানিতে দ্রবীভূত হয় না। যে সমস্ত ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে ক্ষার বলে। যেমন এই যে তোমরা উদাহরণগুলো এখানে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ক্ষার যা পানিতে দ্রবীভূত হয়। সুতরাং বলা যায় সকল ক্ষারই ক্ষারক, কিন্তু এই যে কিছু এখানে তোমরা যৌগ দেখতে পাচ্ছ এগুলো আবার কি ইত্যাদি পানিতে দ্রবীভূত হয় না, তাই এগুলো ক্ষারক হলেও ক্ষার নয়। অতএব বলা যায় সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। ৩ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে কি দেখো, যে চুনের পানিতে কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করলে কি ধরনের রাসায়নিক পরিবর্তন ঘটে তা বিক্রিয়া সহ লেখো। চুন তথা এখানে কি বলতো ক্যালসিয়াম এবং অক্সিজেন, তাই না? আচ্ছা, এর সাথে পানি যদি যোগ করা হয় তাহলে যোগ করলে কিন্তু চুনের পানি তথা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, তাই না? এই যে উদাহরণটি তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ এই যে বিক্রিয়াটি এখানে দেখতে পাচ্ছ, এই বিক্রিয়ায় উৎপন্ন তাপে পানি ফুটতে থাকে। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ চুনের পানির মধ্যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করলে অদ্রবণীয় ক্যালসিয়াম কার্বনেট এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এই যে বিক্রিয়াটি এখানে দেখতে পাচ্ছ, এই বিক্রিয়ার ফলে চুনের পানি ঘোলা হয়ে যায়। ৪ নম্বরে বলা হচ্ছে তোমাদেরকে যে বিশুদ্ধ পানি ও লবণ কি লিটমাস কাগজের রং পরিবর্তন করে? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। উত্তর দেখো, বিশুদ্ধ পানি ও লবণ লিটমাস কাগজের রং পরিবর্তন করে না। উত্তরের সাপেক্ষে যুক্তি, বিশুদ্ধ পানি ও লবণে কোনো অ্যাসিড বা ক্ষারক নেই। অ্যাসিড থাকলে লিটমাস কাগজ লাল হতো আর মারক ক্ষারক, আচ্ছা লাল হতো, আর এটা যদি কি থাকতো বলতো, মারক থাকলে লাল লিটমাস কাগজ নীল হতো, কিন্তু বিশুদ্ধ পানি ও লবণ হচ্ছে নিরপেক্ষ পদার্থ, তাই এরা লিটমাস কাগজের রং পরিবর্তন করতে পারে না। ৫ নম্বর বলা হচ্ছে নির্দেশক বলতে কি বোঝায়? উত্তর দেখো, যেসব পদার্থ নিজেদের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি বস্তু অ্যাসিড না ক্ষারক বা কোনোটি নয় তা নির্দেশ করে তাদেরকে নির্দেশক বলে। যেমন লিটমাস কাগজ, methyl orange, phenolphthalein, methyl red ইত্যাদি নির্দেশক। একটি অজানা পদার্থ অ্যাসিড, ক্ষারক না নিরপেক্ষ, এরা তা বুঝতে সাহায্য করে। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে তোমাদেরকে এখান থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলি দেওয়া হয়েছে সেগুলোর উত্তর একটু দেখে ফেলি, চলো। তো দেখো ১ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে যে টমেটোতে কোন অ্যাসিড থাকে? উত্তরটি হবে কিন্তু এখান থেকে টমেটোতে অক্সালিক অ্যাসিড থাকে, তাই না? এরপর ২ নম্বরে বলা হচ্ছে কোন অ্যাসিড খাওয়া যায়? উত্তরটি হবে ঘ নাম্বার, তাই না? এরপর দেখো ৩ ও ৪ নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে একটি বাক্য দেওয়া হয়েছে। বাক্যে বলা হচ্ছে যে আদিল একদিন জিঙ্ক অক্সাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটালো। এই বিক্রিয়ার ফলে কি কি হয়? বিক্রিয়াটি উৎপন্ন যৌগ হলো নিচের কোনটি? উত্তরটি হবে খ নাম্বার, ১ লবণ এবং ৩ পানি। আচ্ছা, এরপর ৪ নম্বরে কি বলা হচ্ছে দেখো, ৪ নম্বরে বলা হচ্ছে যে কার্বনেটযুক্ত লবণের সাথে দ্বিতীয় যৌগটির বিক্রিয়া ঘটলে কি উৎপন্ন হবে? এখানে কিন্তু দেখা যাচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তাই না? এরপর আমাদেরকে সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে দুটি। চলো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। ১ নম্বর সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে লবণ কি? উত্তরটি দেখো, লবণ একটি নিরপেক্ষ পদার্থ যা অ্যাসিড ও ক্ষারের অথবা ধাতু অ্যাসিডের বিক্রিয়ার উৎপন্ন হয়। ২ নম্বর বলা হচ্ছে মিল্ক অফ লাইম বলতে কি বোঝায়? উত্তর দেখো, মিল্ক অফ লাইম হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও পানির তৈরি পেস্ট। চুনের সাথে পর্যাপ্ত পরিমাণ পানি মিশিয়ে মিল্ক অফ লাইম তৈরি করা হয়। সেক্ষেত্রে বিক্রিয়াটি হচ্ছে নিম্নরূপ, এই যেটা তোমরা দেখতে পাচ্ছ milk of lime. Milk of lime পোকামাকড় দমনে ব্যবহৃত হয়। এরপর আমাদেরকে গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য কিন্তু একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকটা আমরা একটু পড়ে ফেলি, তাহলে উত্তরগুলি বুঝতে সুবিধা হবে। উদ্দীপকে বলা হচ্ছে ফারা তৈলাক্ত খাবার খেতে পছন্দ করে, ইদানিং তার পেটে প্রায় ব্যথা হয়। ডাক্তারের কাছে গেলে ডাক্তার জানালেন তার অ্যাসিডিটি হয়েছে। ডাক্তার তাকে খাদ্যাভ্যাস পরিবর্তন করার পাশাপাশি একটি ওষুধ খেতে পরামর্শ দেন। তো এখান থেকে গ নম্বরে তোমাদেরকে কিন্তু বলা হচ্ছে যে ডাক্তার কি ওষুধ খাওয়ার পরামর্শ দিলেন এবং কেন দিলেন। উত্তরটি দেখো, ডাক্তার ফারহাকে অ্যান্টাসিড ওষুধ খাওয়ার পরামর্শ দিলেন। যে কারণে দিলেন, ফারহা তৈলাক্ত খাবার পছন্দ করে। তৈলাক্ত খাবার খাওয়ার কারণে তার পাকস্থলীতে অ্যাসিডিটির পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এই অ্যাসিডিটির পরিমাণ বৃদ্ধি পেলেই তার পেট ব্যথা হয়। ডাক্তার তাকে অ্যান্টাসিড ওষুধ খাওয়ার পরামর্শ দিলেন। এর কারণ হলো অ্যান্টাসিড ক্ষারক জাতীয় পদার্থ, যাতে ক্ষারীয় এই যে আমরা যৌগগুলি দেখতে পাচ্ছি এগুলি থাকে, তাই না? ওষুধ হিসেবে এটি ম্যাগনেসিয়াম হাইড্রো অক্সাইড বা এই যে যৌগ দেখতে পাচ্ছি, এর সাসপেনশন ও ট্যাবলেট এ দুইভাবে তৈরি হয়। অ্যাসিডিটি হলে পেটে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। আচ্ছা, হাইড্রোক্লোরিক অ্যাসিড এর সাথে বিক্রিয়া করে নিরপেক্ষ পদার্থ ম্যাগনেসিয়াম ক্লোরাইড বা অ্যালুমিনিয়াম ক্লোরাইড ও পানি উৎপন্ন করে, তাই না? ফলে হাইড্রোজেন ক্লোরাইড প্রশমিত হয়ে তথা পেটের ব্যথা দূর হয়ে যায়। আচ্ছা, এই যে আমরা বিক্রিয়াটি এখানে দেখতে পাচ্ছি, তাই না? বিক্রিয়াটি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখে ফেলো। এরপর ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলা হচ্ছে দেখো। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত অ্যাসিডিটি তৈরি হওয়ার উপাদানটি কোন ধরনের যৌগ এবং কেন বিশ্লেষণ করো। উত্তরটি দেখো, খাদ্যদ্রব্য হজম করার জন্য পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড অত্যাবশ্যকীয়। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এর আধিক্যই পাকস্থলীতে অ্যাসিডিটি উৎপন্ন করে। সুতরাং ফারহার অ্যাসিডিটি তৈরির উপাদান হলো হাইড্রোক্লোরিক। এই হাইড্রোক্লোরিক অম্লীয় বা অ্যাসিডীয় যৌগ। হাইড্রোক্লোরিক অ্যাসিড কেন অ্যাসিডীয় যৌগ তার নিম্নলিখিত বৈশিষ্ট্যের মাধ্যমে তুলে ধরা হলো। ১. হাইড্রোক্লোরিক নীল লিটমাস কাগজে লাল করে। ২. এটি টক স্বাদযুক্ত। ৩. এটি পানিতে হাইড্রোজেন আয়ন তৈরি করে। এই যে এখানে এইচের সাথে তোমরা একটু প্লাস দিয়ে নিও। এটি কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। এই যে নিচে বিক্রিয়াটি দেওয়া হয়েছে, কিন্তু তোমরা চাইলে বিক্রিয়াটি এগুলোতে দিতে পারো বা শুধু এই যে আমরা কথাগুলো লিখেছি এগুলো লিখে ফেলতে পারো। ৫. এটি খাবার সোডা এর সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড লবণ পানীয় কার্বন অক্সাইড বা কার্বন অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে আর কি। ৬. এটি দস্তার সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাসের বুদবুদ উৎপন্ন করে। উদাহরণ আমরা কিন্তু বিক্রিয়াগুলো নিচে দিয়ে দিয়েছি। এটি ধাতুর সাথে বিক্রিয়া করে ধাতব ক্লোরাইড লবণ উৎপন্ন করে। এসিডীয় যৌগসমূহ সাধারণত এই সকল ধর্ম প্রদর্শন করে, অতএব হাইড্রোক্লোরিক যৌগটি এসিডীয় যৌগ। এরপরে সৃজনশীলটা আমরা একটু দেখে ফেলি। চলো ২ নম্বরে। ২ নম্বর সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে ক নম্বরে বলা হচ্ছে ক্ষার কি? উত্তর দেখো, যেসব ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাই ক্ষার। খ, চুনের পানি ঘোলা হওয়ার কারণ কি? উত্তর দেখো, চুন পানির সাথে বিক্রিয়া করে চুনের পানি তথা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে, একে লাইম ওয়াটারও বলে। এই লাইম ওয়াটারে কার্বন ডাইঅক্সাইড চালনা করলে চুনের পানি ঘোলা হয়ে যায়। মানুষের নিঃশ্বাসের সাথে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের হয়। মানসুরা খানম পাত্র থেকে চুন নেওয়ার সময় চুনের পানিতে তার নিঃশ্বাসের কার্বন ডাইঅক্সাইড পড়ায় তা চুনের পানির সাথে বিক্রিয়া করে অদ্রবণীয় ক্যালসিয়ামের কার্বনেট এবং পানি উৎপন্ন করে, ফলে চুনের পানি ঘোলা হয়ে যায়। আচ্ছা, এই যে উত্তরটা তোমরা একটু ভালো করে এখান থেকে দেখে ফেলো। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে তোমরা যে একটু অংশটি কেটে দিও, আমি একটু ঠিক করে দিই তোমাদেরকে। আচ্ছা, এখানে মানসুরা খানম আছে লেখা আছে। হ্যাঁ, তোমরা এখান থেকে একটু দিও যে চুনের পানিতে নিঃশ্বাস, হ্যাঁ চুনের পানিতে নিঃশ্বাস, আমি একটু ঠিক করে দিই।
আচ্ছা, এখান থেকে এই অংশটুকু তোমরা কেটে দিও, তাহলে হবে। এই অংশটুকু কেটে দিও, এটুকু তোমরা একটু সুন্দর করে পড়ে ফেলো, তাহলে এখান থেকে হয়ে যাবে। আচ্ছা, তো গ নম্বর প্রশ্ন দেখো, এখান থেকে গ নম্বরে বলা হচ্ছে, আচ্ছা খ নম্বরে তো এটা, তাই না? গ নাম্বার তোমাদেরকে উদ্দীপক থেকেই দিয়েছে না? আচ্ছা, খ নম্বর প্রশ্নটি তোমাদেরকে উদ্দীপক থেকে করা হয়েছে, এভাবে আমরা উত্তরটিকে এখানে করেছি। আচ্ছা, আমি দুঃখিত, তোমরা এখান থেকে উত্তরটা এটা না দিয়ে আগে যে উত্তরটি ছিল এভাবে তুলতে পারো, আমি একটু ঠিক করে দিই তোমাদেরকে। আচ্ছা, এভাবে উত্তরটি তোমরা করে ফেলো। হ্যাঁ, এবার গ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে, গ নম্বরের প্রশ্নের উত্তরটি দেখার আগে আমরা একটু উদ্দীপকটি পড়ে ফেলি, তাহলে প্রশ্নের উত্তরগুলি দেখতে খুবই সুবিধা হবে, সহজ হবে। তো দেখো এখান থেকে উদ্দীপকে বলছে কি যে মানসুরা খানম মাঝে মাঝে পান খান, তিনি একদিন একটি পাত্রে চুন ভিজিয়ে রাখলেন। কিছুক্ষণ পর লক্ষ্য করলেন পাত্রটি আর কি অনেক গরম হয়ে গেছে। তিনি আরও লক্ষ্য করলেন পাত্র থেকে চুন নেওয়ার সময় চুনের পানিতে নিঃশ্বাস পড়ায় পানিটা ঘোলা হয়ে যায়, তাই না? আচ্ছা, এখান থেকে খ নাম্বার প্রশ্নটি তোমাদেরকে করা হয়েছিল, আমরা খেয়াল করিনি প্রথমে, এই জন্য আমি খুবই দুঃখিত। তো গ নাম্বার প্রশ্নের উত্তরটি কিন্তু এখানে আমরা সুন্দর করে তোমাদেরকে করে দিয়েছি, একটু দেখে ফেলো তোমরা। আচ্ছা, এরপর ঘ নাম্বার প্রশ্নটাও কিন্তু এখানে করে দেওয়া আছে। তো ঘ নাম্বারটা প্রশ্ন একটু ছোট করে করে দেওয়া আছে, এটুকু লিখলেই তোমরা ফুল মার্কস পেয়ে যাবে এখান থেকে, আমরা আশা করি ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটি এখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।